Hello students, welcome to another video of our channel. বলা যায় যে এই চ্যানেলে আমি এই নিয়ে অনেক কটাই ভিডিও বানিয়ে ফেললাম, যে ভিডিওগুলোতে সত্যি কথা বলতে সেরকমভাবে আমি কোনো পড়াশোনা রিলেটেড, কোনো ব্যাচ রিলেটেড কোনো কথাই বলিনি। শুধুমাত্র কিছু কিছু বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের জন্য, অর্থাৎ সবাই তো যারা কিনা আমার কাছে পড়তে আসো বা আসবে পরবর্তীতে, অনেকেই এই চ্যানেলটা ফলো করো, তারা সবাই মানে আমার থেকে ছোটই বটে, বা যে সময় দিয়ে তোমরা ক্রস করছো সেই সময়টা আমিও একদিন ক্রস করে চলে এসেছি। তো তোমরা অনেক ইনসিডেন্টের এরকম মুখোমুখি হবে যেগুলো কিনা আমি ফেস করে এসেছি। সে সময় হয়তো আমি নিজের অতটা ম্যাচুরিটি ছিল না বলে বুঝতে পারিনি যে আমার এই সময় কি করা উচিত কি করা উচিত না। কিন্তু তোমরা যাতে কোনো রকম কোনো ভুল না করো তোমাদের চলার পথে, সেই কারণেই তোমাদের জন্য আমি এরকম অনেক ভিডিও নিয়ে আসছি যেগুলো কিনা তোমাদের চলার পথকে আরও বেশি সুন্দর করে তুলবে। তো এটা শুধুমাত্র যে তোমাদের জন্য ভিডিওটা তা নয়, ভিডিওটা আমি সত্যি কথা বলতে আমার মাননীয় সমস্ত মাননীয় মাননীয়া যারা রয়েছেন গার্জেনরা, তাদের জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। আর অনেক ছেলেপুলে বা অনেক বাচ্চা কাচ্চা হয়তো আমার এই ভিডিওটা করাতে হয়তো আমার ওপর রেগে যাবে, কিন্তু না, বয়সের একটা সময় গিয়ে তোমরা বুঝতে পারবে, যখন ম্যাচিওর হবে তখন বুঝতে পারবে যে ম্যামের ওপর রাগ করাটা হয়তো আমাদের ঠিক হয়নি, কারণ এই বয়সে যদি ম্যাম এটা বলে না দিতেন তাহলে হয়তো আমরা অনেক বড় বড় ভুল করে ফেলতাম। ঠিক আছে, তো সেই কারণেই আজকে আমার এই ভিডিও নিয়ে আসা। সমস্ত গার্জেনদের আমি একটা কথাই বলবো যে বাচ্চাকে তো অবশ্যই হাতে ফোন দেবেন, এখনকার দিনে ফোন না দিলে সত্যি মানে খুব অসুবিধা হয়ে যাবে তার চলার পথে চলতে, কিন্তু সে অনেকটা পিছিয়ে পড়ে থাকবে। বাচ্চারা হয়তো বাড়িতে এইভাবেই বলে ফোনটা নেয় যে তুমি আমাকে ফোন দিচ্ছ না, জানো আমি সবার থেকে কীরকম পিছিয়ে পড়ে আছি, সবার হাতে ফোন আছে, এমনকি আইফোন আছে, আর আমার হাতে একটা পাতি ফোনও নেই। তো নিজেকে খুব লো ফিল হয় বাচ্চাদের সবার সামনে যখন তারা প্রেজেন্টেড হয় আর কি। তো যাই হোক না কেন, এটা বলেই হয়তো তারা ফোন চায়, আর আপনারা হয়তো ফোন দিয়েও দেন। আর ফোন দেওয়ার পরে হয়তো আপনারা খেয়ালও রাখেন না যে বাচ্চাটা ফোন নিয়ে কি করছে, সে কি সারাক্ষণ, সে তো বলবে যে আমি পড়ছি, আমাকে ক্লাস নোটস পাঠাচ্ছে, আমি সেখান থেকেই পড়ছি। তো আদেও কি ওরা পড়ছে, ওরা কি পড়ছে নাকি পড়ার অভিনয় করছে? তো এইটাই বলার জন্য, বা বাচ্চারা ফোনে, বাচ্চারা তো অত ম্যাচিওর নয়, তো আপনারা কিভাবে সেই জিনিসগুলোকে, সেই অ্যাডিকশনগুলোতে কাট মানে গুলোকে কাটাবেন আর কিভাবে অ্যাডিকশন থেকে দূরে রাখবেন। ফোন দেখুন, কোনো জিনিসই আমরা যখন খাওয়ারও রোজ খাই না, ধরুন আপনি চিকেন ভালোবাসছেন বলে রোজ খাচ্ছেন, তো এই রোজ খাওয়ার যখন খাচ্ছেন, মানে চিকেন যখন খাচ্ছেন, তখন চিকেনটাও আপনার একটা অ্যাডিকশানে পরিণত হয়ে গেছে। চিকেন না হলে আপনি ভাতই খেতে পারছেন না। তো ব্যাপারটা হচ্ছে সেটাই যে যখন আপনি কোনো জিনিস রোজ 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 করতেই থাকবেন, তখন আপনি অ্যাডিক্টেড হয়ে যাবেন সেই জিনিসের প্রতি। সেই অ্যাডিকশানই যাতে না আসে বা ফোনের প্রতি, ফোন যেটুকু দরকার, ফোনের ইউজ যতক্ষণ আমার হচ্ছে ততক্ষণ আমি ফোনটা হাতে রাখবো, বাদবাকি টাইম আমার আমি সবার সাথে কথা বলবো, মিশবো, হাসবো, খেলবো, সব কিছু করবো। তাতে সবার সাথে সবার বন্ডিংটাও ঠিক থাকে, আর আপনার ফোনের ইউজেসটাও ঠিক থাকে, আর আপনার চোখটাও ঠিক থাকে। কারণ এই চোখের বারোটা বাজে কিন্তু, এই যে আমি চশমা পরে দাঁড়িয়ে আছি, আমার মানে আমার বলতে গেলে আমাদের সময় থেকে অত বেশি ফোনের ইউজেস ছিল না, যেটা আমাকে এখন অফিস লাইফে বা চাকরি লাইফে এসে বেশি করে করতে হচ্ছে আর কি, সবসময় স্ক্রিনের সামনে থাকতে হচ্ছে। এবার দেখুন, এই যে আমার মানে আমার যা এখন কন্ডিশন, আমার যে চাকরির জায়গা বা কিছু, এখানে আমাকে কিন্তু এই জিনিসটাকে করতেই হবে। বাট যারা কিনা মানে কোনো দরকার নেই তারপরেও তারা করে চলেছে, তাদের কিন্তু কোনো করার সেটা মানে হয় না। তো আমি আর আর মানে ভুলভাল বকবো না, একদমই ভুলভাল না বকে কিছু কথা তোমাদের মানে আপনাদের কিছু কথা বলে দিয়ে যাব। আমি যেহেতু গার্জেন রিলেটেড ভিডিওটা বানাচ্ছি, অবশ্যই স্টুডেন্টসরাও দেখতে পারে, স্টুডেন্টসরা যে দেখবে না তা নয়। তবে আমি একটা কথা বলবো, যদি কোনো গার্জেনের চোখে, কারণ স্টুডেন্টসরা কখনোই এই ভিডিওটা গার্জেনদের হাতে তুলে দেবে না, ঠিক আছে, কারণ তারা জানে যে এই ভিডিওটা তুলে দিলেই তাদের বিপদ হয়ে যাবে। তো কোনো গার্জেন যদি দেখছেন আমার ভিডিওটা, তাহলে অবশ্যই বলবো আপনারা, আপনাদেরও তো কোনো গ্রুপস থাকবে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ, কিছু তো গ্রুপ থাকবে। তো সমস্ত স্টুডেন্টদের যারা গার্জেন রয়েছে, সেই গার্জেনদের কাছে যেন এই ভিডিওটা পৌঁছে যায়, আমার এটা বিনীত নিবেদন। তো যাই হোক, তো আমি বলতে চাইছি যে ফার্স্ট ফার্স্ট আমি যদি আমার টপিকে আসি, তাহলে ফোন ফোনটা দেখুন, একটা সময় আপনারা তো এখন গার্জেন, তো আপনাদের যে সময়টা, সেই সময়টা কিন্তু ফোনের অতটা চল ছিল না। আমাদের পড়াশোনা সব কিছুই আমাদের স্কুল থেকে, আমি লিখেছি দেখুন, প্রথমেই লিখেছি school time now versus then. মানে এখন যেভাবে স্কুলের ম্যাডামরা বা স্যাররা কি করছেন, হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করে দিচ্ছেন। এটা মেনলি আরও শুরু হয়েছে কবে থেকে বলুন তো? এই করোনার টাইম থেকে। করোনার টাইমে সবাই বাড়িতে বসে অনলাইনে পড়াশোনা করছে, আর সেই সময় প্রচুর ফোন বিক্রি হয়েছে। ফোন বিক্রি হয়েছে এই কারণেই, কারণ ওই অনলাইন ক্লাসটা করার জন্য। তো এই যে এই সময় থেকে অনলাইনে যে ব্যাপারটা চলছে, এই সময় থেকেই কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করা হয়েছে, সেখানে নোটস পাঠানো হচ্ছে, সিলেবাস পাঠানো হচ্ছে, পড়ার যা মানে যা সমস্ত জিনিস, এমনকি পরীক্ষাটাও অনলাইনে নেওয়া হয়েছে। তো এই সময় থেকেই ফোনের মেনলি আবির্ভাব স্টার্ট।
মেনলি মানে আমি বলতে চাইছি যে ফোন আগে ছিল, বাট ফোনের যে এত নারী নক্ষত্র বা এত কিছু, সমস্ত কিছু কিন্তু বাচ্চাদের মধ্যে, অন্তত আমি টেন অবধি বলছি বাচ্চাদের কথা, টেন অবধি মানে আমরা যে সময় পড়াশোনা করেছি সে সময় টেন অবধি আমরা ভাবতেও পারতাম না আমাদের একটা ফোন থাকবে, ঠিক আছে। তারপর আমরা যখন ইলেভেন টুয়েলভে গেলাম তখন হয়তো আমরা মানে ফোন পেলাম হাতে বা কিছু, কিন্তু তার আগে অবধি আমরা ভাবতে পারতাম না। কিন্তু এখনকার বাচ্চারা ফাইভ থেকেই হয়তো ভাবতে পারে না যে আমাদের হাতে ফোন থাকবে না, ফাইভ থেকেই তারা ভাবে যে হ্যাঁ আমাদের তো এবার একটা ফোন রাখা উচিত। কারণ ভাববেই না বা কেন, কারণ সমস্ত কিছুই তো ফোনে আসছে। যার ফোন থাকবে না সে কি করবে, বাবা মার ফোনের ওপর ডিপেন্ডেন্ট হবে। এবার বাবা মারও তো কিছু কাজ থাকতে পারে, বাবা মারও কোনো ফোন কলস আসতে পারে, কোনো তারাও তো এখন অনেকেই জব জবে বেরিয়ে যায়, তো তাদের অবশ্যই একটা ফোনের দরকার। তো ফোনটা আমাদের সময় যেহেতু সমস্ত কিছু ডায়েরিতে লিখে দেওয়া হতো, ডায়েরিতে টিচাররা লিখে দিতেন আমাদের যে কবে কোনটা পড়া আছে, কোন দিন কোন ছুটি আছে, সমস্ত কিছু আমাদের ডায়েরিতে হতো। বাট এখন সিলেবাস থেকে শুরু করে ছুটি পর্যন্ত সমস্ত কিছু ফোনের হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে আসে। তো এই হচ্ছে ব্যাপার আগেকার দিনের আর এখনকার দিনের মধ্যে তফাৎ। নেক্সট হচ্ছে আমি যদি বলি ইউটিউব, ইউটিউব ইউটিউবের আগের গল্পটা যদি বলি আর এখনের, আগে আগে মেনলি ইউটিউবের আমরা যখন আমরা নিজেরা পড়াশোনা করেছি মোটামুটি টুয়েলভ ইলেভেন টুয়েলভ পর্যন্ত, তখনও কিন্তু ইউটিউবের এত চল ছিল না। যদি থাকতো তাহলে আমরা অনেক পরীক্ষা হয়তো ক্র্যাক করে ফেলতাম, কারণ শুধুমাত্র টিউশন নিতেই হতো আমাদের, সবসময় টিউশন নিতে হতো। বাট আমরা জানতামও না ইউটিউবে এত সুন্দর সুন্দর ক্লাসেস হয়, তখন হয়তো এত কিছু ছিলও না। আস্তে আস্তে কম্পিটিশনের যুগে প্রচুর ক্লাসেস আসে, সেখানে বাচ্চারা নিটও হয়তো ক্র্যাক করে ফেলছে শুধুমাত্র অনলাইন কোর্সের ওপর ডিপেন্ড করে। তো এখন বাচ্চারা যদি আমি বলি ইউটিউবটাকে ভালো কাজেও লাগাচ্ছে, আবার খারাপ কাজেও লাগাচ্ছে, কিন্তু গার্জেনদের সেই দিকেই নজর রাখতে হবে ইউটিউবটা যেন ভালো কাজে লাগায় স্টুডেন্টসরা, খারাপ কাজে না লাগায়। খারাপ কাজ ইন the sense, হ্যাঁ আমি বলছি না যে অন্য মানে ভুলভাল কিছু দেখছে বা কিছু, আমি বলতে চাইছি ধরো রিলস দেখছে, এবার রিলস যেহেতু এরকম একটা তিরিশ তিরিশ সেকেন্ডের বা এক মিনিটের, এখন ইদানিং তিন মিনিটের অবধি করা যায় শর্টস বা রিলস। তো কি হয় না, আমরা যখনই মানে একটা রিলস দেখি অ্যাডিক্টেড হয়ে গিয়ে পাল্টে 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 দেখতেই থাকি, ভাবি হয়তো যে এই তো আর একটা দেখে নি, এই তো আর দুটো দেখে নি, কিন্তু এই করতে করতে আমাদের কখন যে আধ ঘন্টা এক ঘন্টা দু ঘন্টা কেটে যায় আমরা বড়রাই নিজেরা বুঝতে পারি না। তো সেই জায়গায় আমরা বাচ্চাদের কি করে শাসন করব। তো বাচ্চাদেরকে এটাই দেখতে হবে যে ইউটিউবে অনেক ভালো জিনিসও থাকে, ভালো জিনিস ইন the sense ভালো জিনিস, আমি শর্টসগুলোকে খারাপ বলছি না, তারা হয়তো কোনো ভালো শর্টসই দেখছে, কিন্তু তার কিন্তু টাইমটা নষ্ট হচ্ছে, সেই সময়ের জন্য সেই শর্টসটা তাদের জন্য উপযোগী নয়, তো সেটা দেখার কোনো মানে হয় না, সেই সময় হয়তো একটু পড়ে নিলে কাজে দিত। তো পড়াশোনার জিনিসও কিন্তু ইউটিউবে প্রচুর আছে, ভুরি ভুরি আছে, কোনো কেমিক্যাল আমি যেহেতু কেমিস্ট্রির, তো কেমিস্ট্রি দিয়েই বোঝাচ্ছি। কেমিস্ট্রির কোনো একটা হয়তো তোমার ল্যাবে যে সমস্ত রিয়াকশনগুলো হয় সেটা তো সবসময় ল্যাবে গিয়ে করা সম্ভব নয়, অনেক বাচ্চাদের মনে কোয়ারিজ আসে, অনেক কৌতূহল হয় কিভাবে এটা হচ্ছে, তো তারা হয়তো সেই ভিডিওটা ইউটিউব থেকে দেখে বুঝে নিল যে ও আচ্ছা এইভাবে হয়। তো অনেক কিছু, যেমন একটা ধরো পলিনেশন, পলিনেশন বায়োলজির একটা পার্ট, তো চ্যাপ্টার বলা যায় বা একটা টপিক বলা যায়, সেই পলিনেশনটা কিভাবে হচ্ছে আপ টু ফার্টিলাইজেশন পর্যন্ত, তো কিভাবে হচ্ছে সেটাও হয়তো একটা অ্যানিমেশনের মাধ্যমে ইউটিউবে কেউ একটা বানিয়ে রেখেছে, তো সেটা দেখুক বাচ্চারা, তাহলে বুঝতে পারবে না। আমরা দেখো, আমরা অডিও থেকে, অডিও মানে কানে শোনার থেকে যদি কোনো কিছু ভিজুয়ালাইজ করি, কোনো কিছু চোখে দেখি, তাহলে সেই জিনিসটা আমাদের অনেক দিন পর্যন্ত মনে থাকে। তো সেই কারণে সেইগুলো করুক। তো ইউটিউব ভালোও আছে, খারাপ দিকও আছে। তো সবসময় দেখুন যেন বাচ্চারা, আমি গার্জেনদেরই বলছি, যেন বাচ্চারা একটু ভালো সাইডটাই বেশি বেশি দেখে। আমি বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট টাইমই সে ভালো দেখছে, না, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট সে ভালোটা দেখুক, টেন পার্সেন্ট তো একটু এদিক ওদিক হতেই পারে, বাচ্চা তো আফটার অল। তো চলো নেক্সট হচ্ছে আমাদের গেমিং প্ল্যাটফর্ম। দেখো গেমিংটা নিয়ে আমার অনেক কিছু বলার আছে, সেটা হচ্ছে বাচ্চাদেরকে সতর্ক করতে হবে বাবা মাদেরই। সবসময় দেখছো আগে অনেক গেম এরকম এসছে, আমি নাম বলবো, সেই গেমগুলোতে প্রচন্ড পরিমাণে অ্যাডিক্টেড, ঠিক আছে। ভালো গেমও কিছু আছে, ক্যান্ডি ক্রাশ, তারপর তোমার সাবওয়ে সার্ফার্স, অনেক গেম আছে যে গেমগুলোতে আমাদের কি হয়, একটা কনসেন্ট্রেশন বিল্ড হয়, ঠিক আছে, কনসেন্ট্রেশন বিল্ড হয়। কেন বলো তো? দেখো সাবওয়ে সার্ফার্সে সবসময় দেখ, মানে যখনই যাচ্ছে ওকে ধাক্কা দিলে চলবে না, ওকে সবসময় কি করতে হবে, পাশ কাটিয়ে পাশ কাটিয়ে বেরোতে হবে। সাবওয়ে সার্ফার্স। ক্যান্ডি ক্রাশেও তোমার কি হয়, মানে মানে খুব ভালোভাবে তোমার মেমোরি, মানে তোমার আইকিউ লেভেল বাড়ে। কেন কেন বাড়বে না? কারণ তুমি যে যে ম্যাচ করছো, কোথা দিয়ে কোথায় মারলে তোমার যে ঠিকঠাক হচ্ছে, এই জিনিসগুলো তুমি খুব ভালোভাবে বুঝতে পারো। তো এইগুলোতেও কিন্তু অ্যাডিকশন হয়ে যায়, ভালো খেলাতেও অ্যাডিকশন হয়ে যায়। কিন্তু এই যে গেমিং, এই গেমিংয়ে একটা গেম এরকম মাঝখানে খুব উঠেছিল, সেটা হচ্ছে ব্লু হোয়েল। যে ব্লু হোয়েল, এরকম আরও ভুরি ভুরি গেম আছে, আমি অত শত নামও হয়তো জানি না, কারণ আমি নিজে কোনোদিন খেলিনি, আমি যেটুকু জানি সেটুকুই বলি, পেপারেও লেখালেখি হয়েছিল। এই ব্লু হোয়েল গেমটাতে অনেকগুলো কি হতো, অনেকগুলো স্টেপ হতো বা অনেকগুলো স্টেজ হতো। সেই স্টেজে স্টেজে কোনোটাতে হয়তো বলতো হাত কাটার জন্য, মানে কেউ একজন থাকতো সুপেরিয়ার, যার কিনা কিছুই জানা যেত না, মানে সে যে কে আদেও তার মানে পুরোপুরি তার যে গোপন থাকতো, তার পুরোপুরি আইডেন্টিটি গোপন থাকতো, ঠিক আছে। সে তোমাদেরকে কাজ দিত, মানে ডেয়ার টাইপ অফ, তোমাকে কিছু একটা করতে বলতো, তুমি যদি না পারতে এমনই কিছু বলতো যেটা তুমি না পারবে, তো তারপরে তোমাকে নয় হাত কাটতে বলতো, নয় কিছু একটা এরকম মানে নিজেকে কষ্ট দিতে বলতো। নিজেকে কষ্ট দিতে দিতে একসময় মানে লাস্ট স্টেপ যেটা আমি জেনেছিলাম সেটা হচ্ছে ছাদ থেকে ঝাঁপ দেওয়া বা এরকম কিছু একটা, I think. তো পুরোপুরি আমি জানি না, সেই জন্য আমি আগেই ক্ষমা চেয়ে নিলাম, হয়তো এরকম কিছু নয়, বাট এরকম আমি শুনেছিলাম। তো সেই কারণে অনেক বাচ্চার ক্ষতি হয়ে গেছে। স্বাভাবিক, ওরা তো ইনোসেন্ট, আমাদের মতো ম্যাচিওর হলে হয়তো এটা করতো না, কারণ কারোর জন্য আমি প্রাণ কেন দেব, একটা খেলায় আমি হারতেই পারি, খেলা মানেই হার জিত। এই ব্যাপারটা আমাদের মতো ছেলে মেয়েরা, মানে আমাদের বয়সের ছেলে মেয়েরা বা তার আগের বয়সের যারা গার্জেনরা আমার ভিডিও দেখছেন, আমাদের সময় এই হার জিত ব্যাপারটা খুব ইজি ছিল, ঠিক আছে? আমাদেরকে বলা হতো যে ঠিক আছে হেরে গেছো তো কি হয়েছে, এই বছর এইবার হারলে তুমি পরের বার জিতবে। কিন্তু এখনকার বাচ্চাদের ইগো প্রবলেম এতটাই হয়ে গেছে, তারা এতটাই সেলফ কনসার্নড হয়ে গেছে যে তারা নিজেদের বাদ দিয়ে আর কিছু ভাবতেই শেখেনি, নিজেদের বাদ দিয়ে আর কিছু ভাবতেই শেখেনি। তারা শুধু ভাবে যে আমি হারবো কেন, আমি তো হারতে শিখিনি, আমি তো হারবো না, আমাকে জিততেই হবে, আমাকে যে করেই হোক জিততে হবে। তার জন্য তারা যা খুশি হয় করতে পারে, যদি বলে কাউকে মার্ডার করতে তো তার সেটাও করতে পারে, একদম বাস্তব কথা এটা। কারণ বাচ্চারা এতটাই সেলফ কনসার্ন হয়ে গেছে, আর বাচ্চাদের এই সেলফ কনসার্নের জন্য একমাত্র দায়ী যদি আমি বলে থাকি গার্জেন। গার্জেনরা তো ম্যাচিওর, গার্জেনদের সেই জায়গা থেকে বাচ্চাদেরকে সরিয়ে আনতে হবে, সবার সাথে মেশাতে হবে, খেলাতে হবে, সবার মধ্যে মধ্যে নিয়ে গিয়ে ছেড়ে দিতে হবে, সেই সেই সিচুয়েশনগুলোকে ওকে কাটিয়ে বার করে আসতে হবে নিজেকেই, কেউ করে দিতে পারবে না। তো গেমিং একটা খুব ডেঞ্জারাস। আর কি, আমরা ছোটবেলায় কি করতাম, ঘরে বসে লুডো খেলতাম, চেস খেলতাম, ক্যারাম খেলতাম, বাইরে গিয়ে হয়তো ক্রিকেট খেলে চলে এলাম, ফুটবল খেলে চলে এলাম, ব্যাডমিন্টন খেলে চলে এলাম। বাট এখনকার বাচ্চারা সব ভুলে গেছে। এখন না কোনো পার্ক আছে, না কোনো মাঠ আছে, এমনি এগুলোর সংখ্যা অনেক কমে গেছে। আর যদিও বা থাকে, মেয়েরা তো ছেড়েই দাও, মানে ছেলেরাও এখন বাড়ি থেকে বেরোতে ভুলে গেছে, মেয়েরা তো যায়ই না, ঠিক আছে? আর ছেলেরাও মোটামুটি খুব বেশি কেউ যায় না, মানে শহরের দিকে তো দেখাই যায় না। তো ব্যাপারটা হচ্ছে এটাই যে আমরা সমস্ত কিছু ভুলে গিয়ে সবকিছু আমরা ফোনে নিয়ে চলে এসেছি। ফোনে চলে এসছে লুডো, ফোনে চলে এসছে ক্যারাম, ফোনে চলে এসছে দাবা, সমস্ত কিছু ফোনে চলে এসছে। তাহলে আমরা আর কেন কষ্ট করে আমরা ওই বোর্ড কিনবো, কেন টাকা পয়সা নষ্ট করে আমরা বোর্ড কিনবো, একটা অ্যাপ ডাউনলোড করে নিলেই তো হবে। তো সেই কারণে আমরা এই খেলাগুলো খেলতে গিয়ে যে আনন্দ উপভোগটা সেটাও ভুলে গেছি, সেটাও আমরা পুরোপুরি কি করছি না, বাচ্চারা সব সময় ফোনে ঢুকে থাকছে, শুধুমাত্র সমস্ত কিছু ফোনে চলে আসার জন্য, ওই একটা মাত্র ডিভাইসে চলে আসার জন্য। নেক্সট হচ্ছে এই যে cinema hall, amusement park, science park, মানে এই যে আমরা আগে কোনো সিনেমা যদি আসতো তাহলে সিনেমা রিলিজ হওয়ার পরে আমরা সিনেমা হলে গিয়ে লাফালাফি করতাম, সিনেমাটা কতক্ষণে দেখবো, যদি খুব হিট সিনেমা হতো। বাট এখন আমরা সিনেমা হলে আর অনেক মানুষ যাই না। কেন যাই না? এরকম অনেক ওয়েবসাইট আছে যারা যারা কিনা এই আজকে সিনেমা রিলিজ করলো, আজ রাত থেকে বা কাল সকাল থেকেই সেই সিনেমাটাকে নিয়ে চলে আসে। সেগুলো অবশ্যই কিন্তু বলবো যে আমি মানে একদমই মানে সিকিউরিটিওয়ালা অ্যাপ তো নয়, ওগুলো একদমই বেআইনি। তো সেই অ্যাপে কিন্তু চলে আসে, তো মানুষ ওখানে ইনস্টল করে দিব্যি দেখছে। তো কেন ফালতু টাকা পয়সা খরচা করে আমি যাব সিনেমা হলে? ঠিক আছে, সেটা টাকা পয়সার দরকার আছে, তো সিনেমা হলগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। নেক্সট অ্যামিউজমেন্ট পার্ক। অ্যামিউজমেন্ট পার্কের যে সমস্ত আনন্দ কি, এই যে আমাদের নিকো পার্ক আছে, আমাদের এখানে যেটা নাম করা পার্ক নিকো পার্ক আছে, সেই নিকো পার্কে আমরা ছোটবেলায় কত গেছি, বাট এখনকার বাচ্চারা চেনেই না নিকো পার্ক কি, ইকো পার্ক কি, কিছুই চেনে না। তো পার্কে যাওয়া মানুষ ভুলে যাচ্ছে শুধুমাত্র এই ফোনের জন্য। ফোনের দুনিয়া বা ফোন এমন একটা জিনিস যাকে নিজের দুনিয়া থেকে বেরোতেই দিচ্ছে না কোনোদিন। তাহলে তো মানুষ সারা পৃথিবীটাকে ঘুরে দেখবে। নেক্সট হচ্ছে সায়েন্স পার্ক। এই যে আমরা সায়েন্সের সব জিনিসপত্র আমরা সায়েন্স সিটিতে গেলেই দেখতে পাই, ঠিক আছে, আমাদের অনেক রকমের জিনিস আছে সায়েন্স পার্কে, তো সেইগুলো আমরা ভুলে যাচ্ছি আস্তে আস্তে। সায়েন্সের সমস্ত কিছু তো আমরা এখন ফোনেই দেখে নিচ্ছি, অনলাইন করে নিচ্ছি, যেটাই মনে হচ্ছে যে পারছি না সেটাকেই আমরা অনলাইন করছি। এই এই সুযোগটা কিন্তু আমাদের সময়তেও ছিল না। আমাদের ওই জন্য টিচারদের ওপর ডিপেন্ডেন্ট হতে হতো, হ্যাঁ, না হলে নিজেদেরকে কিছু করে দেখতে হতো, বাট এখন গুগল কাকু সমস্ত কিছু দিয়ে দিচ্ছে। তো সেই কারণে মানুষের যে মাথা খাটানোর ব্যাপারটা সেটাই আস্তে আস্তে উঠে যাচ্ছে। কোনো একটা অঙ্ক পারছি না, মাথা খাটাতাম আগে বসে বসে, বাট এখন পারছি না, হ্যাঁ গুগল করে নিলাম, পেয়ে গেলাম। তো মাথা খাটানোটাও আস্তে আস্তে মানে আমাদের মাথাও আস্তে আস্তে বসে যাচ্ছে। কোনো কিছুকে তুমি যদি কাজ না করাও, কোনো যন্ত্রকে তুমি যদি চালনা না করাও, তোমার যন্ত্র চলবে কি করে? মাথাটাও তো একটা যন্ত্র, ব্রেনটাও তো একটা যন্ত্র। তো তুমি যদি কাজই না করাচ্ছ তো তোমার ব্রেন তো আস্তে আস্তে বসে যাচ্ছে, আর কাজ করবে না ঠিক সময়। নেক্সট হচ্ছে কমিউনিকেশন গ্যাপ। খুব মারাত্মক একটা জিনিস হয়ে দাঁড়িয়েছে এই কমিউনিকেশন গ্যাপ। ধরো তুমি আমাদের সময় যেটা হতো, আমরা কি করতাম, যেহেতু ফোনের এত এ ছিল না, তো আমরা সবার মধ্যে বসে গেলাম, হা হা হি হি হচ্ছে, আনন্দ হচ্ছে, গল্প হচ্ছে, মজা হচ্ছে। বাট এখন যদি তুমি চার পাঁচটা মানুষ একসাথেও বসো, দেখবে তার মধ্যে থেকে অন্তত তিন চারজন মানুষ ফোন নিয়েই বসে আছে, ঠিক আছে, তারা তখনও ফোনে কিছু স্ক্রল করছে, ফোনে কিছু দেখছে। তার মানে এখন তুমি সবার মধ্যে বসে আছো ঠিকই, কিন্তু তুমি ফোন স্ক্রল করা বন্ধ করছো না, তুমি পাশাপাশি বসে থাকা দুটো মানুষের মধ্যেও এখন কথা হয় না, শুধুমাত্র এই ফোনের জন্য। তো গার্জেনরা আপনারা অবশ্যই দেখবেন যেন বাচ্চাদের এক ঘরে করে দেওয়া না হয়। হ্যাঁ, বাবাও ফোন নিয়ে বসে আছে, বাবা অফিস থেকে ফিরলো, বাবাও ফোন নিয়ে বসে আছে, মাও সারাদিনের কাজকর্ম, রান্না বান্না, আর যদি মা ওয়ার্কিং হয়, মাও কাজ করে ফিরলো, নিজেও এক্সস্টেড, ফোন নিয়ে বসে পড়লো, বাচ্চাটাও কি করবে তখন? না বাবার সঙ্গে কথা বলছে, না মার সাথে কথা বলছে, সেও সে নিজের মতো ঘরে গিয়ে ফোন নিয়ে বসে পড়লো। ফোন নিয়ে বসে সে হয়তো গেম খেলছে, নালে পড়াশোনা করছে, সবটাই ফোনে, নয় নিজের মতো গান শুনছে। সেই সময়টাই যদি একটা টাইম যদি ফ্যামিলির সাথে দেওয়া যায়, আমরা যেটা করতাম, খাওয়া দাওয়ার টাইমটা এখন দেখি বাচ্চাদের সাথেও গার্জেনরা হয়তো খাটছে না, বাচ্চাদেরকে আলাদা খেতে দিয়ে দিল বা এরকম না। খাওয়া দাওয়ার টাইম বা একটা টাইম, দিনের একটা টাইম সবাই মিলে কাটান। আগে বলা হতো যত ছোট ঘর হতো তত সবার মধ্যে বন্ডিং ভালো হতো, একদমই ঠিক। যত ছোট ঘর হয় তত বন্ডিং ভালো হয়, কারণ তোমাকে একজন আরেকজনকে দেখতেই হবে, থাকতেই হবে একসাথে, তোমাকে বেড শেয়ার করতে হবে, থাকতে হবে। বাট এখন যত দিন যাচ্ছে তত মানুষের সংখ্যা কমে যাচ্ছে, কিন্তু বড় বড় মানুষের ঘর দৌড় হয়ে যাচ্ছে। তাতে কি হচ্ছে, কোন মানুষটা ঘরের কোন কোনায় বসে আছে কারুর খোঁজ রাখার কোনো দায় নেই। তো সেই কারণে কি করতে হবে, নিজেদের মধ্যে একটা বন্ডিং রাখতে হবে, অন্তত মা বাবা সন্তানের মধ্যে একটা বন্ডিং রাখতে হবে, যাতে সেই সন্তানটার বাইরের কোনো মানুষকে দরকার না পড়ে। হ্যাঁ, বাইরের মানুষের কথা আমি এই কারণেই বললাম, হ্যাঁ বাইরের মানুষকে দরকার পড়বে, সেই মানুষটি ভালো হতে হবে। এখন যা চারিদিকে ঘটছে তাতে খুব কম মানুষকেই আমরা বিশ্বাস করতে পারি, আর সেই কারণেই যখন আপনার ওপর থেকে আপনার সন্তান বিশ্বাস হারাবে বা আপনা আপনি কোনো কথা তার পাত্তাই দিচ্ছেন না, কোনো কথা তার মূল্যই দিচ্ছেন না, তখন যে বাচ্চাটা বুঝতে পারবে বা সন্তান বুঝতে পারবে যে আমার বাবা মা তো আমার কথার পাত্তাই দিচ্ছে না, তখন সে অন্য কাউকে কথাগুলো বলতে যাবে, আর এর ফলে দূরত্ব তৈরি হবে, কমিউনিকেশন গ্যাপ তৈরি হবে। আর এই যে বড় বড় অফিসে যখন সে পড়াশোনা তো ঠিক আছে, বন্ধু বান্ধবদের সঙ্গেও কমিউনিকেশন গ্যাপ তৈরি হবে, তারপর সে যখন একটা চাকরি লাইফে যাবে বা মানে চাকরি করতে যাবে, সেইখানে কিন্তু এরকম চুপচাপ এরকম টাইপের হলে হবে না, তাকে কিন্তু সবার সাথে কমিউনিকেট করতে হবে, কথাবার্তা বলতে হবে। যত কথাবার্তা বলবে, যত কমিউনিকেট করবে, তত তার মন ভালো থাকবে। এত কমিউনিকেশন গ্যাপ যেহেতু এখন হচ্ছে না, ছোট ছোট বাচ্চাদেরও এখন ডিপ্রেশনে ভুগছে, তারা ডিপ্রেসড, তারা কি তো তাদের মধ্যে এই কথাগুলো শোনা যায়। আমাদের মুখে কোনোদিন শুনেছিলেন? আমাদের ছোটবেলায় আমরা কোনোদিনও বাবা মাকে বলেছিলাম আমরা ডিপ্রেশনে ভুগছি, আমরা স্ট্রেসড আউট? এগুলো কোনোদিন আমাদের বলতেই হয়নি। বাট এখনকার বাচ্চারা বলে আমরা ডিপ্রেসড, আমাদের সঙ্গে কথা বলো না, চলে যাও এখান থেকে, ঠিক আছে, আমরা ডিপ্রেসড। কেন ডিপ্রেসড, কেন ডিপ্রেশনে ভুগছে বুঝতে পারছেন? বাচ্চাদেরকে জিজ্ঞাসা করেছেন যে কেন তোমরা ডিপ্রেসড, কেন তোমরা ডিপ্রেশনে ভুগছো, এই বয়সে এমন কি হয়ে গেল? আগেকার দিনে মানে আমার বাবা মারাই, মানে আমাদের সময়কার বাবা মারাই আমাদের ওই ডিপ্রেসড কথাটা শুনলে হয়তো দু থাপ্পড় লাগিয়ে দিয়ে বলতো ডিপ্রেসড, কিসের ডিপ্রেসড? আর এখনকার বাচ্চাদের বাবা মারা, গার্জেনরা কিছু বলতে গেলেও দুবার ভাবেন, কারণ তাদের সেপারেট ঘর আছে, সেপারেট ঘরে তারা যে কোনো সময় ছিটকিনি লাগিয়ে দিয়ে কিছু একটা তো করেই ফেলবে। এই ভয়ে গার্জেনরা বাচ্চাদের, সন্তানদের শাসন করাটাই ভুলে গেছেন। খুব বাস্তব, মানে আমি এখন চারদিকে যা যা দেখি না, তো সেইগুলোর রেসপেক্টে আমি তো কোথাও আমার কথাগুলোকে বলতে হয়, তো সেই কথাগুলোই আজকে আমি বলছি আপনাদের সামনে। আমি মানে আমার বিশ্বাস আপনারা বুঝবেন।
আপনারা বুঝবেন। আর এই এইটাকে এই ভিডিওটাকে আপনারা ভাইরাল করে দেবেন আর সবাইকে জানিয়ে দেবেন, সমস্ত গার্জেনদের জানিয়ে দেবেন যে আপনাদের কি করণীয়। শুধুমাত্র একটা বাচ্চার দিকে আঙুল তুললে হয় না, বাচ্চাটা জন্মেছে, সে কোনো দোষ নিয়ে, সে কোনো পাপ নিয়ে জন্মায়নি। একটা বাচ্চা সবসময় নিষ্পাপ হয়, তাকে জগৎ চেনাবে কে? তার বাবা মা। তার বাবা মা যদি তাকে সঠিকভাবে সঠিক পথে চালনা করে, তাহলেই সেই বাচ্চাটা, সেই সেই ফুটফুটে সন্তানটা একদিন বিশাল বড় মনের মানুষ হবে। শুধুমাত্র পড়াশোনা জানলেই বা পড়াশোনা করলেই বিশাল বড় কিছু হওয়া যায় না। আমার মনে হয় একজন মানুষের মতো মানুষ হওয়া বেশি জরুরি, যে কিনা অন্যের দুঃখে কষ্ট পাবে, অন্যের কষ্টে কাঁদবে, হাসবে না। যাই হোক, নেক্সট হচ্ছে লাস্ট পয়েন্ট যেটা আমি বলবো, ডার্ক ওয়েব। এরকম অনেক সাইট আছে যেখানে কিনা মানে বলবো যে খুব কম এজের ছেলেপুলেও এখন সেই সাইটগুলোকে গ্র্যাব করছে, সেই সাইটে গিয়ে এমন কিছু জিনিস জানছে বা শিখছে বা দেখছে যেগুলোর জন্য তারা হয়তো বয়সের আগেই অনেক কিছু জেনে ফেলছে, বয়স তাদের তখনও হয়নি সেটা জানার, বাট জেনে ফেলছে। আপনারা গার্জেনরা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি যেটার কথা বলছি। তো জেনে ফেলছে, তার কারণে তারাও সেই জিনিসগুলো করার চেষ্টা করছে, বাট হাতের কাছে কিছু পাচ্ছে না। তো তাদের মধ্যে একটা ক্রিমিনাল মানসিকতার তৈরি হচ্ছে, তার ফলে ক্রাইম বাড়ছে। ঠিক আছে, আমাদের আস্তে আস্তে আপনারা যদি দেখেন যে সারা পৃথিবীতে অনেক রকম এরকম ক্রাইম হচ্ছে, কেউ কাউকে মার্ডার করা, কেউ কাউকে রেপ করা রেপ করা, তো এই ব্যাপারগুলো, ঠিক আছে, আমি আর বেশি গভীরে ঢুকছি না, আপনারা নিশ্চয়ই, আপনারা সবাই আমার থেকে অনেক বড়, আপনাদের সম্মান করেই আমি আর বেশি কিছু বলছি না এই ব্যাপারটায়। ডার্ক ওয়েব সম্পর্কে আপনারা অনেক কিছুই জানেন, আর এর পুরো জিনিসটাই কিন্তু আমাদের এই ফোন থেকে উদ্ভূত। মানে ফোন আসার পর থেকেই মানুষ এইগুলোর প্রতি এত বেশি অ্যাডিক্টেড, এত বেশি জানে সব কিছু, ঠিক আছে, কারণ ফোনের ফোন আসার আগে কিন্তু এইগুলো নিয়ে মানুষের এত চর্চা ছিল না, বা বয়সের আগে এত কিছু জানতো না, কারণ বয়স চলাকালীন আমাদের যেভাবে আমাদের সিলেবাস সাজানো, পড়াশোনার জিনিসগুলো সাজানো, তাতে মানুষ নিজে থেকেই সমস্ত কিছু জানতে শুরু করে। কারণ আগেকার দিনের মানুষেরও তো সন্তান হতো, তাই তো, তারাও তো সবকিছু জানতো। তাহলে এখনকার মানুষের মধ্যে এত নোংরামি কেন? ব্যাপারটা হচ্ছে এটাই, তারা বয়সের আগে অনেক কিছু জেনে ফেলছে, বয়সের সাথে সাথে হ্যাঁ তারা আরও জিনিসগুলোকে আরও খুঁটিয়ে নাটিয়ে নিচ্ছে। তো এই ব্যাপারগুলোর জন্য এত এত ক্রাইম বাড়ছে। তো অবশ্যই আপনারা সেই দিকটাতেও নজর রাখবেন। বাচ্চাদের হাতে ফোন দিয়ে দেওয়া মানেই এই নয় যে বাচ্চাদের হাতে ফোন দিয়ে দিলাম এবার আমরা মুক্ত, না। বাচ্চাটা ফোনটা নিয়ে সব কিছু চেক করা যায়, বাচ্চাটা কোন অ্যাপে কতটা টাইম স্পেন্ড করলো, কতটা টাইম সে ওই অ্যাপটাতে বসেছিল, ওই অ্যাপ থেকে সে কি কি দেখেছে, সমস্ত কিছু ফোনের সেটিংসে গেলে দেখা যায়। তো সেইগুলো কাইন্ডলি একটু ফোনের দোকান থেকে দেখে নেবেন আর জেনে নেবেন যে বাচ্চাটা কোথায় কোথায় কতক্ষণ টাইম, সবসময় যে তার চোখ দিয়ে বসে থাকতে হবে, কারণ বাচ্চাটারও তো তাহলে আপনাদের প্রতি কি একটা একটা বিরক্তি এসে যাবে যে ধুর বাবা মা সবসময় একটা ফোন কিনে দিয়েছে বলে সারাক্ষণ চোখ দিয়ে বসে আছে। তা কিন্তু নয়, এগুলো পরেও জানা যায় কোন বাচ্চাটা কতক্ষণ হোয়াটসঅ্যাপে দিল, কতক্ষণ টেলিগ্রামে দিল, কতক্ষণ ইউটিউবে দিল, কতক্ষণ গেম খেললো, কতক্ষণ এস এম এস করলো, কতক্ষণ ফোন কলস করলো, সমস্ত কিছু কিন্তু ফেসবুক করলো, সমস্ত সমস্ত কিছু কিন্তু আপনি জেনে নিতে পারবেন আপনার সেটিংস থেকেই যে কোথায় কোথায় সে কতটা টাইম দিল একটা দিনে, গোটা দিনে। তো সেটা অবশ্যই আপনারা যাচাই করে নেবেন। তো আজকের ভিডিও এই অবধি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কোনো সুবিধা হয় বা যারা আমার স্টুডেন্টরাও আমার ভিডিও দেখছো আমার ওপর রেগে যেও না, একটা সময় গিয়ে বুঝতে পারবে, হ্যাঁ আমিও একটা সময় রাগ করতাম হয়তো, তো একটা সময় গিয়ে বুঝতে পেরেছি যে আমার মা যেটা বলছে বা আমার বাবা মা যেটা বলছে সেটা আমার ভালোর জন্যই বলছে, কোনো খারাপ কিছুর জন্য বলছে না। একটা সময় থাকেই খুব খারাপ, যখন মনে হয় শুধু খারাপই করি, কিন্তু পরে যখন গিয়ে তুমি নিজে বড় হবে, ম্যাচিওর হবে, তখন তুমি বুঝতে শিখবে বাবা মা বা নিজের কোনো মানুষ কখনোই খারাপের জন্য কিছু বলে না। তো বাবা মা যেটা বলবে অবশ্যই শুনবে। যারা আমার স্টুডেন্টরা দেখছিলে ভিডিওটা, অবশ্যই ভিডিওর কথাগুলো মাথায় রেখো। আর গার্জেনদের কে বলবো অবশ্যই ভিডিওটাকে সবার মধ্যে একদম ছড়িয়ে দিন, যাতে সবাই যেন ভিডিওটা দেখে কিছু মানে শিখতে, তো আমি শেখাতে তো পারবো না কোনো গার্জেনদের, তারা আমার থেকে অনেক বড়, আপনারা আমার থেকে অনেক বড়, আমি শেখাতে কিছু পারবো না, কিন্তু কিছু কিছু বিষয় আমি অ্যাওয়্যার করে দিতে পারলাম আশা করছি। তো সেইগুলো আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর ভিডিওটার দেখে আপনি দেখতে পারেন আরও এরকম অনেক ভিডিও করা আছে। আর অবশ্যই এটা কিন্তু এডুকেশনাল চ্যানেল, এখানে কিন্তু প্রচুর কিছু মানে JENPAS, A N M, G N M অনেক কিছুর ক্লাস করানো হয়। তো আপনার বাচ্চা যদি কোনো কিছু এরকম ক্লাস করে থাকে তো অবশ্যই অবশ্যই করে চ্যানেলটিকে ফলো করতে পারেন। এই চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটন দাবিয়ে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অল করে দেবেন। তো চলুন আজকের বা চলো আজকে ভিডিও এই অবধি। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো পড়ার ভিডিও বা অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।